হাই এভরিওয়ান, যাদের মাথায় অনেক বেশি খুশকি এবং ইনফেকশনের সমস্যা রয়েছে, আশা করি আজকের ভিডিওটা তাদের অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, আমি জুই। আজকে আমি এমন দুইটা প্রোডাক্টের কথা বলবো যেই প্রোডাক্ট দুইটা ইউজ করে আমি পার্সোনালি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আসলে আমরা অনেকে খুশকিকে সাধারণ কোনো একটা সমস্যা ভাবি, বাট আপনারা জানেন কি, যদি খুশকি বারবার ফিরে আসে, আপনার স্কাল্প যদি লাল হয়ে যায় বা চুলকায়, তাহলে সেটা কোনো সাধারণ খুশকি না, এটা হতে পারে আপনার স্কাল্পের কোনো ইনফেকশন বা হচ্ছে সোরিয়াসিস। এই রোগটা মূলত খুশকি দিয়ে আসে, তারপর হচ্ছে স্কাল্প লাল থাকবে, চুলকাবে এবং আপনার চুল পড়া শুরু হবে। আর শুরুতেই যদি আপনি এটা আটকাতে না পারেন, তাহলে হচ্ছে আপনার এই জিনিসটা, ইনফেকশনটা ছড়িয়ে যাবে আপনার গলা, কান এবং যেদিকে হচ্ছে আপনার লোম থাকবে ওই জায়গাগুলোতে হচ্ছে এটা ছড়িয়ে যায়। আর এই জন্যই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা complete scalp care combo.
Product দুইটার নাম হচ্ছে Dear Hair Tonic এবং Dear Hair Cleanser.
এটা কোনো সাধারণ তেল বা শ্যাম্পু না, এটা হচ্ছে 100% প্রাকৃতিক এবং 40টারও বেশি উপাদান দিয়ে তৈরি এমন একটা প্রোডাক্ট যেটা আপনার স্ক্যাল্পের এই ধরনের সমস্যার সলিউশন দিবে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু BSTI এবং ISO certified, so এটা হচ্ছে আপনার স্ক্যাল্পের জন্য 100% সেফ। আমি নিজে এই প্রোডাক্টগুলো থেকে উপকার পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথেও রিভিউটা শেয়ার করি। সো এই ধরনের খুশকি, ইনফেকশন বা সোরিয়াসিস সমস্যায় যেসব আপু এবং ভাইয়ারা ভুগছেন, তারা দেরি না করে এখনই এই প্রোডাক্টগুলো ইউজ করুন এবং এটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু ইউজ করতে পারে।